ওনাদের উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, অনেকক্ষণ ফ্রেশ হয়ে গেছি। আজকে এখনও পর্যন্ত মাসি আসেনি, মাসি হয়তো আসবে একটু পরে। তো এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে ততক্ষণ কফিটা করতে থাকি, তার মধ্যে আশা করি মাসি চলে আসবে। আমাকে উঠেছি, উঠে অনেকক্ষণই উঠেছি, এখন সাড়ে আটটা বাজতে চললো। তো চলুন যাই। আর তার মধ্যে আমাদের এখানে আবার মাইক মাইক বাজাতে শুরু করেছে, জানি না কী আছে কি জানি না, এখন বেশ আওয়াজ হালকা হালকা হয়তো আসছে হয়তো। তো আমার হাজব্যান্ড গেছে বাথরুমে, তো এখন পাম্পটা চালাবে, ততক্ষণ আমি কফিটা করতে থাকি। আজকে রান্নাবান্না বলতে তো কিছু নেই, আজকে ছেলের স্যার আছে, পড়াশোনা চালু করে দিচ্ছি, কারণ কি পড়াশোনা এখন চালু না করলে পরের দিকে অসুবিধা পড়ে যাবে, মানে চাপ পড়ে যাবে। তো সেই জন্য এখন থেকেই মোটামুটি সিক্সের পড়া শুরু করে দিচ্ছি। আমি জানি পাস তো করবে, সিক্সে তো উঠবেই, তো তাহলে তা সত্ত্বেও শুরু করে দিই। ছুটিটা দিলে কী বলুন তো, বাচ্চাগুলো না পড়াশোনা থেকে একদম পুরো ইয়ে উঠে যায়, বিশেষ করে আমার ছেলে খুব বদমাশি করে। তো তার জন্য স্যারেরা এসে পড়াবে, আন্টিরা পড়াবে, তাতে ওর মানে পড়াটাও একটু এগিয়েও থাকবে। কারণ কি যদি আমরা ইচ্ছে আছে একটু বাইরে যাওয়ার, কোথায় যাবো এখনও কিছু ঠিক হয়নি, যদি যাই বাইরে তাহলে মোটামুটি এক সপ্তাহ দেড় সপ্তাহ মতো ওখানে কামাই হতে পারে তখন। তো সেই জন্য ভাবছি একটু এগিয়ে রাখলে কি তাহলে তো অসুবিধা হবে না, একটু এসে রিভাইজ দিলে পরীক্ষা টরীক্ষা যদি থাকেও সামনে তাহলে কোনো অসুবিধা হবে না। তো সেটার জন্যই একটু প্রত্যেকবারই পড়াশোনা চালু করে দিই, এবারও তাই করছি। তো এখন দেখা যাক কী হয়। যাই হোক, এখন স্যার আসবে, ছেলেকে তুলবো, আগে গিয়ে কফিটা করে কফিটা খাই, মাসি কাজ করে যাক, তারপরে আমি আবার পরে আসছি। চলুন, আমি এখন আজকে রান্নাবান্না যেহেতু কিছু নেই, এখন কী আর দেখাবো, যা করবো সারাদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আমি পরে আসছি। মাসি চলে আসছে, চলুন কফিটা করছি। এখানে চিনি দিয়ে দিয়েছি, আর এবার কফি দেবো। তো এখন মাসি চলে এসছে, মাসি কাজ করছে। তো চলুন আমি এটা খুলি। এই যে আমার কফি হয়ে গেছে, এবার আমি এটা নামাবো। এই যে কফি নিয়ে চলে এসেছি, মাসি করছে করুক ততক্ষণ। কেমন ঠান্ডা আছে গো বাইরে? চলো, ঠান্ডা আছে, হ্যাঁ
এখন ঠান্ডা আছে। যত ঠান্ডার দিকে যাচ্ছে তো, যত দিন যাবে তত ঠান্ডা বাড়বে, দিন বড় হবে, অত রাত ছোট হবে, দিন।
হুম, সে তো ঠিকই, দিনও বাড়বে, এবার দিনও বাড়বে। হ্যাঁ, তো চলুন কফিটা খাই পরে। উঠে পড়েছে, উঠে পড়ে দুধ দিয়ে দিয়েছি, এখন বিস্কুট খাচ্ছে। হ্যাঁ জানি তো, এখন তো ছুটি থাকবেই তো, এটা তো সবাই জানে। স্যার আসবে সেটা কি জানো? জানো না? তো জেনে নাও, স্যার আসবেন, স্যারের কাছে পড়াশোনা করবে। হ্যাঁ, একদম যেমন পড়াশোনা করো সেরকমই করে ভালো ছেলে। হ্যাঁ ছুটি অবশ্যই, ছুটি তো থাকবেই, কিন্তু তার মধ্যে একটু পড়াশোনাটার মধ্যে টাচ রেখো, ঠিক আছে? আন্টিও আসবে, বিকেলে আসবে, কালকেও অনু আন্টি আসবে, বিকেলে আন্টি আসবে, স্যার যেরকম বৃহস্পতিবারে আসে সেরকমও আসবে। ভালো মতো পড়াশোনা করে রাখো, যাতে তুমি পরে যদি পরীক্ষা হয়ে যাওয়ার পর, এই পরীক্ষা তো হয়ে গেছে, রেজাল্ট বেরোনোর পর যখন আবার নতুন ক্লাস হবে তোমার তাহলে তাড়াহুড়ো লাগবে না, চাপ থাকবে না ফার্স্ট টাইম পরীক্ষার জন্য। আর যদি আমরা বাইরে ঘুরতে যাই তখন তো আমাদের বলো একটুখানি তো ছুটি থাক পাবে তুমি, তখন তোমার অসুবিধা হবে না। তো যখন এখন ঠান্ডা হয়ে যাচ্ছে দুধ, বাবা পাপা গেছে বাজারে মাছ আনতে, তাহলে পাপা মাছ নিয়ে আসবে, সেগুলোকে আবার পাপা ধোবে, আমি একটু হাতে হাতে করতে হবে। যদিও আজকে রান্না নেই।
তোমার মাছ দেখতে গেছিলে তুমি? আচ্ছা ঠিক আছে। ব্রেকফাস্ট পেঠাই পরোটা নিয়ে এসেছি অনেকদিন পর, ছেলের জন্য রেখে দিয়েছি। ছেলের এইমাত্র দুধ খাওয়া শেষ হলো, কি ও খাবে বলুন, কখন দিয়েছি, তো এখন কটা বাজে দেখুন। তো মাছ এনেছে, মাছটা কি এনেছে পরে দেখাচ্ছি। তো চলুন আগে খেয়ে নিই। আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসছে, আমার প্রিয় মাছ জানেন তো, কাজলি মাছ আনবেই। আর এটা হচ্ছে পার্শে মাছ, আর এটা হচ্ছে ভোলা মাছ, আমার হাজব্যান্ডের আবার প্রিয় মাছ এটা। আর তেল পটকাও এনেছে। আর ওখানে আছে হচ্ছে আমাদের কাতলা মাছ, এই যে ধোয়া হয়নি এখনো। মাথা এনেছে কেন গো? মাথা দিয়ে কি করব?
মাথা একটা দিয়ে দেবো, একটা দিয়ে আমাকে দিয়ে দেবে ভেজে।
মাথা দিয়ে বাঁধাকপি আনবে, বাঁধাকপি তাহলে করে দেবো মাছের মাথা দিয়ে।
একটা মাথা দিয়ে বাঁধাকপি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনজনের কত খেতে হয় গো, ওই দিয়ে ভালো লাগবে খেতে। চলুন ছেলেকে স্নান করিয়ে দিই, ছেলের স্যার চলে আসবে। আমার ছেলের ফ্রাইড রাইসটা করে দিয়েছি, গরম করে দিয়েছি, একটা চিকেন রেখে দিয়েছি, তো ছেলেকে দিয়ে দিই খেতে। আর যে আমার ছেলের স্যারের কাছে পড়া হয়ে গেছে, এটা হচ্ছে আমার ছেলের। চলো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। আর আমারটা ওখানে হচ্ছে গরম। কেমন লাগছে?
হুম, সস দাও একটু।
ভালো লাগছে? সস নেবে তো নাও, সসটা বের করো তাহলে। তো চলুন খেয়ে নিই, পরে আসছি। কিরে কেমন খেলি দুপুরে?
ভালো ভালো।
ভালো খেয়েছো? আর রাত্রিরে আজকে কি খাবে?
রুটি,
রুটি আর?
Pepper chicken, pepper chicken.
ওইদিকে মুখ ঘুরে আছো কেন? ওইদিকে মুখ ঘুরে আছো কেন? কি ব্যাপার, কি দেখছিস সেদিকে?
লুচি।
কি কি? গুড আফটারনুন, এখন বাজে ওই তিনটে চল্লিশ। আমার হাজব্যান্ড এসেছিলো, এসে আবার এখন এগিয়ে জাস্ট এইমাত্র বেরিয়ে গেল। আজকে ওয়েদারটা আবার দেখছি মেঘলা করেছে, ঠান্ডা পড়বে বলেই হয়তো মেঘলাটা করেছে, বৃষ্টি বৃষ্টি হতে পারে। তা এখন তো তাও একটুখানি আলো ফুটেছে, মনে হচ্ছে একটু রোদ্দুরে একটু হাওয়া মানে দেখা যাচ্ছে। একটু আগে পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছিলো। জামা কাপড় যা বাইরে ছিল সব তুলে নিলাম। বাবা যখন যেই খেতে বসবো খাবার আগে, তো খেতে বসবো তখনই হয়তো দেখা গেলো বৃষ্টি শুরু হয়ে গেল, ব্যাস হয়ে গেলো। জামা কাপড় শুকনো জিনিসও ভিজে যেত। তো তার জন্যই আমি সব তুলে টুলে নিয়ে আমি দিয়ে তারপরে খেতে বসলাম। তো ভালোই খেলাম, একটু ভাত ছিল ভেতরে, তো ভাত মেশালাম। কারণ কি ভাত না মেশালে একটু পরিমাণটা কম হয়ে যেত। আমার হাজব্যান্ডকে ভাত মেশাতে ভুলে গেছি, তো সেই জন্য আমার মনটা কেমন লাগছিলো। যদিও ও তাড়াতাড়ি খেয়েছে, ওর যেহেতু পরোটা খেয়েছিলো পেট ভর্তি ছিল, অনেকটাই ছিল, কিন্তু তবুও আর একটু ভাত দিলে ভালো হতো মনে হচ্ছে। তো যাক গিয়ে ঠিক আছে, কী করা যাবে। ভাত কালকে তো বেশি খেতে পারিনি, তাই ভাতটা বেশি ছিল, পুরো বরফ হয়ে গেছিলো। যখন মানে আমাদের এর মধ্যে মেশাচ্ছি পুরো বরফ, মাইক্রোওভেনে দিলাম, দিয়ে সেটাকে একটু গরম করে তারপরে খেলাম। তো ঠিক আছে, আপাতত ছেলে তো স্যার এখন সকালবেলা পড়িয়ে গেল, বিকেলবেলা আন্টি আছে পড়তে বসবে। তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলবেলা আসছি। আর ছেলেকে দেখি যে যদি ঘুমায় ঘুমাবে, আমাকে দেরি করে উঠেছে তো মনে হয়, মনে তো হয় না ঘুমাবে বলে। তো ঠিক আছে চলুন বিকেলে দেখা হচ্ছে। দিতে বসে গেছে, এই যে সন্ধে করে দিয়েছে। আজকে একটু দেরি হয়ে গেছে, ছটা পনেরো বাজে। মাসি এখনও কাজ করছে, এখন আজকে দেরি করে এসছে মাসি, তার জন্য। তো ছেলে সন্ধে দিক, এই যে মাসি কাজ করছে দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন সন্ধেটা দিক ছেলে, আমি আবার পরে আসছি।
এই যে ছেলেকে দিয়ে দিয়েছি দুধ কফি দিয়ে, ও কফি খাবে বললো, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই একটু কফি দিলাম, বিস্কুট খাচ্ছে। এখন পৌনে সাতটা বাজতে চললো, ওর আন্টি আসবে পড়বে, এখনও রুটি করার মাসি আসেনি।
বাবারে, মশারি লাগিয়ে নিয়েছি।
হুম হুম যাও, বইটই সব গুছিয়ে টুছিয়ে নিয়েছো? আন্টি আসবে, আন্টির কাছে একটু পড়া এগিয়ে রাখো, ঠিক আছে? যে যেগুলো পড়া আছে পুরোনো পড়া, এখন তো বই পাওনি, বই পেলে তখন এগোবে। এখন আপাতত একটু যা যা পুরোনো পড়াগুলো সেগুলো একটু প্র্যাকটিস করো, অঙ্ক ইংরেজি এইগুলো একটু ভালো করে করো।
লাগবে না।
লাগবে না? তুমি জেনে গেছো লাগবে না? তুমি কী করে বলছো লাগবে না?
হুম,
ঠিক আছে চলো, এই যে দুধটা খেয়ে নাও, গরম গরম দুধটা খাও, না নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। কফি দুধ এইগুলো হচ্ছে একটু গরমই খেতে হয়, বিশেষ করে শীতকালে তো একদমই গরম খেতে হয়, ঠান্ডা করে খেলে তেতো লাগবে, বুঝতে পারলে? চলো খাও। গুড ইভিনিং, এখন তো বললাম পৌনে সাতটাই বাজে। তো আমাদের আজকে মশারিটা টাঙিয়ে দিলাম, মশারিটা টাঙিয়ে দিলাম এই কারণে আমি আজকে খবরটা খুলেছি, খুলে দেখছি বেশ ডেঙ্গু হচ্ছে, বেশ অনেক রকমের, অনেকেই অনেকেরই ডেঙ্গু হয়েছে। তো শুনে আমার একটু ভয় লেগে গেল। এক বছর আমার ছেলের হয়েছিল দু হাজার একুশ সালে, হসপিটালে ভর্তি ছিল, মানে হসপিটাল না নার্সিংহোমে ভর্তি ছিল, তো এক সপ্তাহ ভর্তি ছিল। তো ওইটা আমার বাবা আমার হচ্ছে যখন মনে পড়ছে তখন আমার ভয়তে আমার দরকার নেই বাবা, বিকেলবেলায় আজকে বিকেলবেলায় পৌনে পাঁচটা নাগাদ আমি আর আমার ছেলে মিলে দুজন মিলেই তো ধরে লাগাই, কারণ একা লাগানোটা সম্ভব নয়, তো দুজন মিলে ধরে লাগিয়ে দিলাম। তো যাক গিয়ে আপাতত এখন ছেলের আন্টি আসবে, তো এখনও পড়তে মানে পড়তে বসবে, ওর আন্টি এখনও আসেনি, আর রুটি করার মাসি এখনও আসেনি। তো আমার এখানটা ফুলে গেছে, কেন ফুলেছে মানে কিছু কামড়েছে কি না কে জানে এই জিনিসটা, এই জায়গাটা এখন দেখতে পাচ্ছি আমার ছেলেও বললো ফুলে গেছে, কেন ফুললো বুঝতে পারলাম না, চুলকেছি কি না কে জানে। এতে বাবা এত বই নিয়ে এসছিস কেন রে, কী করবি এত বই? দেখুন, হ্যাঁ এত বই নিয়ে কী করবি?
না আছে।
বই তো এখানে বের করেছিস, আমার এতগুলো বই কী হবে, এতগুলো খাতা তো লাগবে তোরই, কি অবস্থা দেখুন। তো যাই হোক, এখন রাত্রিবেলা তো রুটি আর আমাদের ওই তরকারি, তরকারি না ওই চিকেনটা রয়েছে, তো আমি আবার পরে রাত্রিরে আসছি। চলুন ছেলে খান দুধটা খাক, পড়তে বসুক। খেতে দিয়ে দিয়েছি পেপার চিকেন রুটি, ভালো খেতে? চলো খাও তাহলে। আমি আর আমার হাজব্যান্ড এইমাত্র ঢুকলো হাজব্যান্ড, ভেজানো কমপ্লিট হয়ে গেছে, গ্যাস পরিষ্কারও হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, শুধু খাবো আর ঘুমাবো, আর চাল ভেজানো হয়ে গেছে। তো চলুন আমি পরে আসছি। শোবে না? মুখ ঢাকছো কেন? কটা বাজে? হ্যাঁ শোবে না? তিনজন তিনটে মোবাইল নিয়ে যে বসে পড়েছি, ঘুমাবে কখন তাহলে? রাত্রি বারোটা অলরেডি বেজে গেছে, সেটা কি দেখেছো?
একটু পরে ঘুমাবো, একটু পরে ঘুমাবো।
হ্যাঁ তা সকালবেলা উঠবে কখন? তোমার তো মানে রাত্রির একটা দেড় দুটোর সময় ঘুমাও আর সকালবেলা আটটায় ওঠো।
আটটা।
তার যদি ছেলের স্কুল থাকে তো তুমি আরও তাড়াতাড়ি ওঠো, তা তোমার শরীরে কিছু থাকবে? চলো শুয়ে পড়বে, চলো। আরেকজনকে দেখুন, দেখেছেন কেমন বসে রয়েছে মোবাইল নিয়ে, তাকিয়ে আছে।
চ শুবি চ। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, দেখলেন ছেলে, আমরা শুয়ে পড়বো এবার। ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে, অনেক রাত্রির হয়ে গেছে।